তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা অনলাইন থেকে কিভাবে আধার কার্ড আপডেট করাবেন। চাইলে কিন্তু আপনি বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে অনলাইন থেকেই আপনার আধার কার্ড আপডেট করাতে পারবেন এবং এই পরিষেবা চোদ্দোই জুন পর্যন্ত কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেই রয়েছে। অর্থাৎ কোনো রকম টাকা পয়সা ছাড়াই কিন্তু আপনি অনলাইন থেকে আপনার আধার কার্ড আপডেট করাতে পারবেন। তো যারা যারা এখনো পর্যন্ত আধার কার্ড আপডেট করাননি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি আপনার আধার কার্ড ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সরকারি বা বেসরকারি কোনো কাজই ঠিকমতো করতে পারবেন না। তো এবার আমরা দেখে নেব কিভাবে আপনারা অনলাইন থেকে সম্পূর্ণ বিনামূল্যেই আপনার জরুরি আধার কার্ডকে আপডেট করাবেন। তো চলুন শুরু করি। তো আধার কার্ডের যাবতীয় কাজ করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন my Aadhaar dot U I D A I dot gov dot in, অথবা আপনারা গুগলে এসে মাই আধার লিখে সার্চ করবেন, তাহলেই কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন। সেই ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর লগ ইনের অপশন পাবেন। আপনাকে কিন্তু প্রথমেই এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী যে লগ ইনের পেজ সেই পেজটা চলে আসবে। প্রথমে আপনাকে আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করতে হবে। আর লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। তো অনলাইনে আধার কার্ডের কাজ করার জন্য কিন্তু অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো ভেরিফাই অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল বা আপনার যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডটা চলে আসবে। এইবার কিন্তু আপনি আপনার আধার কার্ডের যাবতীয় যে কাজ রয়েছে, যেমন Aadhaar card download, address update, order P V C card, bank seeding status, অর্থাৎ আপনার আধার কার্ডে বর্তমানে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে, lock unlock biometric, authentication history, আপনার আধার কার্ড দিয়ে কোন কোন কাজ করা হয়েছে ডিটেলস আপনি এখান থেকে করতে পারবেন। পেমেন্ট হিস্ট্রি রয়েছে, মাই হেড অফ রিকোয়েস্ট রয়েছে, আধার আপডেট হিস্ট্রি রয়েছে। তো এখান থেকে আধার কার্ড আপডেট করার জন্য চার নাম্বার অপশন পেয়ে যাবেন ডকুমেন্ট আপডেট। তো এই যে ডকুমেন্ট আপডেট, এটা কেন করতে হয়? যদি আপনার আধার কার্ড দশ বছর বা তার বেশি পুরনো হয়ে থাকে, মনে রাখবেন যদি আপনার আধার কার্ড দশ বছরের বেশি পুরনো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড ঠিক রাখার জন্য প্রুফ অফ অ্যাড্রেস এবং প্রুফ অফ আইডেন্টিটির জন্য দুটো ডকুমেন্ট আপলোড করতে হয়। যদি আপনি এই দুটো ডকুমেন্ট আপলোড না করেন, অর্থাৎ আধার কার্ড আপডেট না রাখেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে বিভিন্ন প্রকল্পের টাকা পেতে বা বিভিন্ন সরকারি সুবিধা পেতে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। সেক্ষেত্রে এই যে অপশনটা রয়েছে এটা কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত, চোদ্দোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে রয়েছে। তো এর আগেও কিন্তু অনেকবার এই ডেট বাড়ানো হয়েছে, বিনামূল্যের ডেট আবারও বাড়ানো হতে পারে, তবে আপনারা সেই রিস্ক নেবেন না। আপনারা চাইলে কিন্তু বাড়ি বসেই এই আধার কার্ডের ডকুমেন্টটা আপলোড করতে পারেন বর্তমান সময়ে সম্পূর্ণ বিনামূল্যেই। তো আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে গেলে ডকুমেন্ট আপডেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখান থেকে আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করলে পরবর্তী এরকম ম্যানুয়াল চলে আসবে, যেখানে দেখাবে কিভাবে আপনি কাজটি করবেন। দেখে নেবেন। দেখে নেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আপনার যে ডিটেলস, অর্থাৎ আধার কার্ডে যে ডিটেলস রয়েছে সেই সমস্ত ডিটেলস দেখতে পারবেন। দেখে নেওয়ার পর টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এবার পরবর্তী পেজে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপলোড করার কিন্তু অপশন চলে এসেছে, গাইডলাইন ফর আপলোডিং ডকুমেন্ট। তো কী কী গাইডলাইন রয়েছে ডকুমেন্ট আপলোড করার জন্য? যেমন আপনি যে ডকুমেন্ট আপলোড করবেন সেই ডকুমেন্টের সাইজ হতে হবে দু এমবির মধ্যে, ঠিক আছে। পাশাপাশি সেই যে ফাইল, অর্থাৎ যে ডকুমেন্ট আপনি আপলোড করবেন সেটা জেপিইজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপনি আপলোড করতে পারেন, তবে দুই এমবির মধ্যে আপনাকে আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড করার জন্য প্রথমে পেয়ে যাবেন please upload proof of identity, অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটির জন্য একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তো এখান থেকে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট টাইপে অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু যাবতীয় যে ডকুমেন্টের লিস্ট, সেই লিস্ট আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যে প্রুফ অফ আইডেন্টিটি, অর্থাৎ যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট আপনাকে সিলেক্ট করতে হবে। তো ডকুমেন্টের মধ্যে পেয়ে যাবেন ডিসেবিলিটি কার্ড রয়েছে, তারপরে ড্রাইভিং লাইসেন্স রয়েছে, ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, কিষাণ ফটো পাসবুক রয়েছে, মানরেগা জব কার্ড রয়েছে, মার্কশিট রয়েছে, ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, তারপরে আপনার প্যান কার্ড রয়েছে, ই প্যান রয়েছে, ভোটার কার্ড রয়েছে, এইরকম যাবতীয় অপশন রয়েছে। তো এখান থেকে যে ডকুমেন্ট আপনার সুবিধা সেই ডকুমেন্টটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন view details and upload document, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ টু আপলোড অপশানে ক্লিক করবেন। আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে কিন্তু প্রথম কাজ কমপ্লিট। এবার চলে আসতে হবে দ্বিতীয় ডকুমেন্টে। দ্বিতীয় ডকুমেন্ট রয়েছে please upload proof of address. তো এইবার কিন্তু আপনার ঠিকানার প্রমাণের জন্য একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাড্রেস প্রুফের জন্য কোন কোন ডকুমেন্ট আপনি দিতে পারবেন, তো এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন ইন্ডিয়ান পাসবুক রয়েছে, গ্যাস কানেকশান বিল রয়েছে, ডিসেবিলিটি আইডেন্টিটি কার্ড রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্টেটমেন্ট রয়েছে, ইলেকট্রিসিটি বিল রয়েছে, রেশন কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, এই সমস্ত যাবতীয় ডকুমেন্ট রয়েছে।
তো এখান থেকে যে ডকুমেন্ট সুবিধা সেই ডকুমেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে view details and upload document অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ টু আপলোড অপশানে ক্লিক করবেন। আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপনি আপলোড করবেন। ডকুমেন্ট আপলোড করার পর পেয়ে যাবেন নেক্সটের অপশান। নেক্সট অপশানে ক্লিক করবেন, পরবর্তী পেমেন্টের অপশান আসবে, কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? যেহেতু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনারা করতে পারছেন অনলাইন থেকে, সেক্ষেত্রে নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তী পেজ চলে আসবে। সেখানে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন, অর্থাৎ যে আপনি ফর্মটি সাবমিট করলেন, পরবর্তী সময় স্ট্যাটাস দেখার জন্য কিন্তু আপনারা একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন। চাইলে আপনারা সেটাকে ডাউনলোড করতে পারেন অথবা আপনারা সেটাকে লিখে রাখতে পারেন। লিখে রাখার পর মেন ড্যাশবোর্ডে চলে আসবেন এবং ড্যাশবোর্ডে আসার পরে কিন্তু আপনারা যাবতীয় যে ফর্মের স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপনারা নিজের প্রোফাইলেই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট, কতগুলি রিকোয়েস্ট করা ছিল বা কতগুলি ফর্ম আমরা জমা করেছিলাম বা অনলাইন সাবমিট করেছিলাম, সমস্ত ফর্ম এখানে চলে আসবে। এবং আপনি যে এখন ডকুমেন্ট আপলোডের জন্য আবেদন করলেন তার তার স্ট্যাটাস কিন্তু প্রথমে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট, এখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ স্ট্যাটাস দেখতে পারবেন, যেমন কমপ্লিট হলো কিনা, রিভিউ হলো কিনা, যাবতীয় ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু অনলাইন থেকে খুব সহজে আপনারা আধার কার্ডের যে ডকুমেন্ট আপডেট সেটা করতে পারেন। যদি আপনার আধার কার্ডের বয়স দশ বছরের বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ডকুমেন্ট আপডেট করিয়ে নেবেন, না হলে কিন্তু পরবর্তী সময় আধার কার্ড ব্যবহারে আপনার সমস্যা হতে পারে। অর্থাৎ যাবতীয় যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে, আপনার ব্যাংকের ক্ষেত্রে যাবতীয় সমস্যা হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে যদি আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট না করেন। তো এই আধার কার্ডের কাজ অনলাইন করতে গেলে কিন্তু অবশ্যই আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে আপনার যে আপনার এলাকায় যে আধার সেন্টার রয়েছে সেই আধার সেন্টারে গিয়েও কিন্তু আপনি এই কাজ করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ বর্তমান সময়ে চোদ্দো ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত এই ডেট রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। হয়তোবা পরবর্তী সময় আবারও ডেট বাড়ানো হতে পারে, তবে আপনারা রিস্ক নেবেন না। আপনারা কিন্তু চাইলে বাড়ি বসে আজকেই যদি আপনি ডকুমেন্ট আপডেট না করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই অনলাইন থেকে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করিয়ে নেবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।